তোমরা কি ভাবছো আমাকে কেন এইভাবে সম্বর্ধনা দেওয়া হচ্ছে? দাঁড়াও দাঁড়াও বলছি। তার আগে আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি এই ভিডিওটা আমি এতটা দেরিতে পোস্ট করার জন্য, কেন এই ভিডিওটা করা হয়েছিল পনেরোই আগস্টের দিন, সেই ভিডিওটা আমি এখন পোস্ট করছি, কেন আমি ভুলে গেছিলাম যে আমার গ্যালারিতে এই ভিডিওটা ছিল। আমি গ্যালারিটা ঘাঁটতে ঘাঁটতে আমার চোখে পড়লো এই ভিডিওগুলো, তো আমি ভাবলাম যে না পোস্ট করে দিই, ভিডিওগুলো তো এমনিতে আমি ডিলিটই করে দেবো, আর ভিডিওগুলো যদি পোস্ট করি, ভিডিওটা যদি পোস্ট করি তাহলে আমার মানে থাকে যাবে এটা স্মৃতি হিসাবে একটা, তার জন্য আমি ভিডিওটা পোস্ট করলাম। তো দেখো পনেরোই আগস্টের দিন হচ্ছে আমাদের বাড়ির সামনে যে সেন্টারটা আছে, তোমরা তো সবাই জানো যে আমাদের বাড়ির পাশে একটা সেন্টার আছে, সে যেখানটা বিনা পয়সায় সেলাই ও কম্পিউটার শেখানো হয়। সেখানটা অনেক বড় করে পনেরোই আগস্ট প্রোগ্রামটা করা হয়েছিল। কোনো স্কুল কলেজেও কিন্তু এত বড় করে প্রোগ্রাম করেনি, আমি দেখি নাই, ছোট থেকে বড় হলাম আজ পর্যন্ত দেখি নাই এত বড় করে প্রোগ্রাম করতে, কিন্তু এখানে প্রোগ্রামটা অনেক বড় ছিল। জায়গাটা ছোট, তোমাদের মঞ্চটা ছোট দেখে মনে হচ্ছে ছোট, কিন্তু না অনেক বড় করে হয়েছিল প্রোগ্রামটা। ফার্স্টে এখানটায় আমাদের সেন্টারের যে মেন হেড তাকে আমরা বরণ করে নিয়েছিলাম, আর এখানটা একে একে সবাই নাচ করতে শুরু করে দিয়েছে। অনেকগুলো কম্পিটিশন ছিল, ডান্স কম্পিটিশন, তারপর তো তোমাদেরকে দেখালাম এর আগে যেটা আর্ট হচ্ছিল, কিছু কিছু ভিডিও ক্লিপ আমি নিয়েছিলাম, খুব ভিডিও নেওয়া হয় না, ক্যামেরাম্যান এসেছিলো। তোমরা ভাবো পনেরোই আগস্টের জন্য ক্যামেরাম্যান এসেছিলো, মানে আমাদের আশেপাশে এরিয়ার মধ্যে এই অনুষ্ঠানটা সব থেকে বড় হয়েছিল, স্কুল কলেজের থেকেও অনেক বড় করে করা হয়েছিল। কিন্তু এমনিতে তো হয় বড় করে হয় আমি জানি, কিন্তু আমাদের এরিয়াতে এর থেকে বড় করে আর প্রোগ্রাম হয় না। এটা হচ্ছে আমাদের পাশের বাড়ির একটা বুনু ডান্স করছিল, আরও অনেকগুলো নাচের মাস্টার ছিল যারা যে তাদের স্টুডেন্টদেরকে নিয়ে এসেছিলো। এছাড়াও মানে অনেক অনেকজন ডান্স করছে, প্রায় সন্ধ্যা লেগে গেছিলো, তবু আমাদের প্রোগ্রাম শেষ হচ্ছিল না। আর এখানটায় দেখো আমার বুনু নাচ করছিল, বুনু নাচটা কিন্তু খুবই ভালো হয়েছিল। আমার বুনু কিন্তু কোনোদিনও ডান্স শিখে না, কিন্তু তা সত্ত্বেও কিন্তু ও খুব ভালো নাচ করে, আর ওর গানটা ছিল না একদম আলাদা রকম সবার থেকে। আর আমরা তো সেদিন খুবই ব্যস্ত ছিলাম, খুবই ব্যস্ত, যেহেতু আমরা মানে কয়েকজনই ছিলাম যারা অনুষ্ঠানটা পরিচালনা করছিলাম, তার জন্য আমাদের মানে এতটা ব্যস্ত ছিলাম যে কি বলবো, ভিডিওগুলো আমি ঠিক করে করতেও পারিনি। যখন যখন আর কি চোখে পড়ছে তখন, কারণ প্রোগ্রামটা আমাদের শুরু হয়েছিল অনেকটাই সকাল থেকে, পতাকা উত্তোলনের ভিডিওটা তো আমি দিই নাই, কারণ তখন তো আমরা কেউ ভিডিও করি নাই, একমাত্র ক্যামেরাম্যান করেছিল, আর যার থেকে আমরা আর ভিডিওগুলো নেওয়া হয়ও নি। আর জানোই তো যে ক্যামেরা মানে ক্যামেরাম্যানের কাছে, এই যে ক্যামেরাম্যানকে দেখছে, এই ক্যামেরাম্যানের কাছে ভিডিও থাকলে না সেই ভিডিওটা না নেওয়া যায় না। আমি এর জন্য না যেখানেই যাই সবসময় চেষ্টা করি ফোনে ফটো তোলা, ওই ভিডিওটা আর নেওয়া হয় না। এই যে দেখো আমাদের ছাদ থেকে আমি ভিডিও করছি, প্রচুর লোক হচ্ছিলো এখানটায়, মানে ও সেদিন এতটা রোদ গরম ছিল, তার কারণে আবার পরে এই পলিথিনটা লাগানো ছিল, পলিথিন যদি লাগানো না হতো তাহলে মনে হয় ভিডিওটা করা যেতই না। আমাদের এখানে কিন্তু আজকে অনেক কম্পিটিশন হয়েছিল, আর্ট, আবৃত্তি, খাই খাই প্রতিযোগিতা, ডান্স, অনেক কম্পিটিশন হয়েছিল। আমি বললাম না আমি ভালো করে ভিডিও করতে পারি না, যেহেতু আমরা মানে সব কিছু দায়িত্ব আমাদের উপরেই ছিল, এদিক সেদিক দেখতে দেখতে আর ভিডিও করা হয় না। আমাদের ছাদেই হচ্ছিলো খাওয়া দাওয়াটা। আর দেখো অনুষ্ঠানটা ওখানটায় হচ্ছে, ওখানটায় আর খাওয়া দাওয়ার প্রোগ্রামটা করা হয়েছিল আমাদের বাড়িতে, যেহেতু ওখানটায় অত জায়গা হবে না, মানে প্রোগ্রাম করছে ওটাই তো ছোট হয়ে গেছে, আবার খাওয়া দাওয়া কোথায় হবে, ঠিক কি না? এমনিতে যারা পার্টিসিপেন্ট বা স্পেশাল গেস্ট তাদেরকে তাদের জন্য আলাদা প্যাকেটের ব্যবস্থা করা হয়েছিল। এমনিতে খিচুড়ি সবার জন্য করা হয়েছিল, এখানে খিচুড়ি সবজি সব অডিয়েন্স মানে যত লোক এসেছিল।
আর দেখো এখানটায় আমাদের সবাইকে বরণ করা হচ্ছিল। আমরা যারা যারা পরিচালনায় ছিলাম, যারা হচ্ছে সেন্টারের শিক্ষক শিক্ষিকা বা তোমার যারা যাদেরকে স্পেশাল গেস্টদেরকে যাদেরকে ইনভাইট করা হয়েছিল, সবাইকে বরণ করা হয়েছিল। অনুষ্ঠানটা আমাদের খুব সুন্দরভাবে পরিচালনা করা হয়েছিল, মানে এত ভালো হয়েছিল কি বলবো, এখনও পর্যন্ত আমার মানে আমার দেখা বেস্ট এই অনুষ্ঠানটা ছিল পনেরোই আগস্ট। আর কি বলতো, এর আগে আমি কোনোদিনও এইভাবে সম্বর্ধনা পাইনি, এটা ফার্স্ট টাইম পেয়েছিলাম। তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিও। তোমাদের সাপোর্ট ছাড়া তো এগিয়ে যেতে পারবো না, বলো, তোমাদের সাপোর্ট। এখানে একদম অনুষ্ঠানের শেষে আমরা সবাই খুব মজা করছিলাম, নাচ করছিলাম। এখানটায় শুধু এই যে এনারই নাচটা আছে, ইনি হচ্ছে বিচারক হয়েছিলেন। এছাড়া আমরা সবাই প্রচুর মজা করেছিলাম, কিন্তু সেই ভিডিওগুলো আর নেওয়া হয় না। মানে কে ভিডিও করবে না, আমরা সবাই তো ডান্স করছিলাম, যে কজন ছিলাম মোটামুটি আমরা দশজন মতো ছিলাম, আট দশজন মতো ছিলাম, সবাই খুব মজা করে।